সো আমাদের পেজের বেসিক ইনফরমেশনগুলো বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন। আমাদের পেজের বেসিক ইনফরমেশনগুলো, যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R-ই থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ লিঙ্কটা নিচে দেওয়া আছে, যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? এই হচ্ছে বেসিক ইনফরমেশনগুলো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদের আগে অবশ্যই বিকাশ করতে হবে, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? সো যারা যারা আমাদের লাইভে জয়েন করছেন এবং যারা যারা আমাদের লাইভটা দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনাদের নিজেদের টাইমলাইনে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আপুরা, একটু নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, অথবা বিভিন্ন গার্লস গ্রুপে, তবে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিলেই হবে। আমিও শেয়ার করছি, আপনারা প্লিজ একটু শেয়ার করে দেন, হ্যাঁ, আমিও শেয়ার করছি, আপনারাও প্লিজ একটু সাথে থেকে শেয়ার করবেন, একটু লাভ লাইক দেবেন। পেজের অবস্থা এত পরিমাণে খারাপ, কারো কাছে একদম কারো কাছে নোটিফিকেশন যায় না, রিচ এত ডাউন হয়ে গেছে। এই মানে এই যে মাসখানেক যে অনলাইন অফ ছিল, তারপরে লাইভ লাইভ টাইপ কিছু করা যায় না, এমনি সেমনে মানে পেজের অবস্থা একদম বারোটা বেজে গেছে, হ্যাঁ। সো আমি চাইবো আপনারা একটু আমাকে হেল্প করবেন, সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ, যদি কোনো সমস্যা না থাকে। আর আমার মনে হয় না একজনকে হেল্প করার জন্য কোনো সমস্যা থাকতে পারে, তাই না আপুরা? সো প্লিজ একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ, নিজেদের টাইমলাইনে। আচ্ছা, সো আমি লাইভটা শুরু করে দিলাম। প্রথমেই যে প্রোডাক্টটা আমি দেখাবো, আজকে প্রথমেই কি দেখাবো, কি বলতেছি নিজেও জানি না, বলতে বল বলতেছি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই আমরা চুড়ি দেখাবো, হ্যাঁ। আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের চুড়িগুলো রেডি হয়ে গেছে আপনাদের জন্য। সো আমরা আজকে খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো, মানে চুর, হ্যাঁ, চুর টাইপের চুড়ি, যেহেতু সামনে আমাদের বিয়ের সিজন চলে আসতেছে, সো এখন তো জুয়েলারির মানে মেলা যাবে, হ্যাঁ, নতুন নতুন খুব সুন্দর সুন্দর Jewellery যাবে ইনশাল্লাহ, আপনারা অনেক সুন্দর সুন্দর Jewellery পাবেন এবং এগুলো খুবই গর্জিয়াস টাইপসের আমরা চুর দেখাবো, যেটা কিনা আপনারা ব্রাইডদের জন্য সিলেকশন করতে পারেন, আপনাদের নিজেদের জন্য সিলেকশন করতে পারেন। আর চুড়ি পরতে না প্রোগ্রাম টোগ্রাম লাগে না, চুড়ি পরতে ইচ্ছা লাগে, তাই না? কারণ চুড়ি আমাদের এমন একটা পছন্দের একটা পার্ট যে যে কেউ আমরা খুব পছন্দ করি চুড়ি, তাই না? চুড়ি লাভার যারা আছেন তাদের জন্য আজকে লাইভটা খুব সুন্দর যাবে, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখাবো। সো এটা হচ্ছে চুড়ি টাইপের চুর, যেটা কিনা ক্লিপ সিস্টেম আছে, তো সাইজে কোনো প্রবলেম হবে না আপনাদের। সাইজ আমার মনে হয় মানে ফ্রি সাইজ আছে, সো যে কোনো হাতে এই টাইপের চুড়িগুলো হয়ে যায়, কারণ এগুলো ক্লিপ সিস্টেম থাকে তো, যার কারণে যে কোনো হাতে এই চুড়িগুলো হয়ে যায়, হ্যাঁ, প্রবলেম হয় না। সো আপনি যে কোনো হাতের জন্যই, মানে যে কোনো সাইজের জন্য এই চুড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ম্যাট পলিশের উপরে, হ্যাঁ, আমাদের এই চুড়গুলো আমরা ম্যাট পলিশের উপরে রেডি করেছি। এবং এই যে স্টোনগুলো দেখছেন এগুলো হচ্ছে রিয়েল স্টোন, হ্যাঁ, এই যে স্টোনগুলো দেখছেন এগুলো রিয়েল স্টোন, এগুলো খুব সুন্দর করে আটকানো আছে যাতে করে এগুলো ছুটবে না। সাইডে আমরা কিছু বিটস দিয়েছি, এগুলো অনেকটা রিয়েল পার্লের কালার, বাট রিয়েল পার্ল না। যারা যারা লাইভটা জয়েন করছেন আমি বলবো প্লিজ একটু একটু লাইক কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন প্লিজ, হ্যাঁ। সো এই যে চুড়িটা দেখছেন, এই যে আমাদের যে এটা কিন্তু রিয়েল পার্ল না পুরো, এগুলো রিয়েল পার্ল না, এমনি নর্মাল পার্ল বা বিটস যেটাই বলেন না কেন, হুম, এটা একদম এমন একটা কালার ধরেছি যেটা কিনা অনেকটা দেখতে রিয়েল পার্লের কালার, ঠিক আছে, কিন্তু এটা রিয়েল পার্ল না। হুম, এই এই হচ্ছে ফুল চুড়ির লুকটা। এই চুড়িগুলো কিন্তু মানে কি বলবো খুবই সুন্দর একটা চুড়ি হবে এবং মাল্টির মধ্যে হবে। সো আপনি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন, কারণ কালারটা মাল্টির উপরে পেয়ে যাচ্ছেন। পেজের এমন অবস্থা রে ভাই রে ভাই, আমি আর কি বলবো। সেই হচ্ছে ফুল চুড়িটা, হ্যাঁ, এই হচ্ছে ফুল চুড়িটা, এখানে মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিপ করা আছে। সো সাইজ নিয়ে কোনো টেনশন নেই, জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা দেশীয় Jewellery তে পাঁচ বছরের মতো কালার গ্যারান্টি থাকে। আপনারা এই ধরনের চুড়িগুলো আমি বলবো আরো বেশি দিন পরতে পারবেন, যেহেতু মোটামুটি ভালোই গর্জিয়াস এই চুড়িটা। সো আপনি এটা রাফ ইউজ করবেন না। সো রাফ যদি ইউজ না করেন তো এইগুলো কিন্তু আর নষ্ট হওয়ার চান্সেস থাকে না। তো একটু যত্ন করে সুন্দর করে গুছিয়ে রাখলে পরে অনেক দিন পরতে পারবেন। সবুজ, মেরুন, হোয়াইট কম্বিনেশনে পুরো চুড়িটা রেডি করা আছে আমাদের, ঠিক আছে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই চুড়িগুলো প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই দুটো পাবেন একসাথে, হ্যাঁ, এটা কিন্তু দুটো পাবেন। অনেক সময় মোটা চুড়ি দেখলে আপনারা বলেন কি আপু এখানে দুইটা না একটা, দুইটা দুইটা চুড়ি পাচ্ছেন। সো সামনে তো প্রোগ্রামের আমাদের অভাব নাই ইনশাল্লাহ। সো আপনারা প্রোগ্রামের জন্য এই চুড়িগুলো রেখে দিতে পারেন, খুব সুন্দর হবে এই চুড়িগুলো, পরলেও হাতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এগুলো এখন আমি ছবি তুলি নেই, ছবি তুলবো, তুলে পোস্ট করব। আরেকটা চুড়ি দেখতেছেন, এই যে এটা, এটা হোয়াইট বেজের উপরে শ্যাম্পিং এবং হোয়াইট দুইটা কালার কম্বিনেশনে করা আছে।
এই যে এটাও কি ক্লিপ করা আছে দেখি তো, না এটা ক্লিপ করা নাই। এটা সাইজ পাচ্ছেন two point eight, two point four, two point six, two point eight, ঠিক আছে? প্রত্যেকটা size available, sorry two point four, two point six, two point eight. হ্যাঁ, কয়টা সাইজ? তিনটা সাইজ। টু পয়েন্ট টেন এই চুড়িটা হচ্ছে না পুরো, হ্যাঁ টু পয়েন্ট টেন এই চুড়িটা আমরা দিতে পারবো না, আমরা এইট পর্যন্ত দিতে পারবো। সো এইট পর্যন্ত আপুরা এই চুড়িগুলো কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে? এখানে টোটালটাই শ্যাম্পিং এর মধ্যে করা আছে, শ্যাম্পিং জারকান স্টোন করা আছে টোটালটাই, হ্যাঁ শ্যাম্পিং জারকান স্টোন করা আছে। সাইডে আমরা একটু পুঁতি অ্যাড করছি, হ্যাঁ পুঁতির কালারটা একদম রিয়েল পালের একটু ক্রিম ক্রিম কালার, হ্যাঁ একটু ক্রিম নোট টাইপের যে কালারটা, পুঁতির কালারটা ঠিক ওরকম। আমি একটু পরে দেখাই আপনাদেরকে। হ্যাঁ এই হচ্ছে এই হচ্ছে চুড়ির ডিজাইনটা, ঠিক আছে? আমার হাতে কিন্তু ছাব্বিশ সাইজ লাগে, তো এটা আটাশ আছে, সেজন্য আমার হাতে একটু বড় হবে। এই যে এটা বড় হচ্ছে আমার হাতে। সো এটা দেখে নেন, এটা এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, এগুলো কালার নষ্ট হবে না, এই পাথরগুলো তো উঠবেই না, এবং এই পাথরগুলো খুবই দামি পাথর ইউজ করা হয়েছে, হ্যাঁ জারকান স্টোনগুলো ইউজ করা হয়েছে, যেগুলো কিনা আপনার দূর থেকে অনেকটা গ্লেসি ভাব থাকবে। সো এটা যার ভাল লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই চুড়িটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো ভালো লাগলে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে, যেখানটা আপনাদের ভালো লাগে। হ্যাঁ যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই চুড়িটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু গোল্ড প্লেটেড, হ্যাঁ গোল্ড প্লেটেডের উপরে এই চুড়িগুলো, ঠিক আছে? সো এটাও আমি রেখে দিলাম। নেক্সট ডিজাইনে চলে যাই। অনেকগুলো ডিজাইন আসছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আসছে। সো আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন আমাদের এসে পড়ছে। উফ ভাই রে ভাই, এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা তো একটা দেখালাম, ঠিক আছে? একটু পাশ থেকে দেখাই। এটা হচ্ছে একরকম ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেক রকম ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আজকে আমি যে কটা চুড়ি দেখাবো প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। হোয়াইট, নুট, গ্রিন, তারপর একটু মেরুন আছে, মাল্টি কালার দিয়ে, মাল্টি কালারের জারকান স্টোন দিয়ে এই চুড়িটা আমরা রেডি করেছি। এটারও ফ্রি সাইজ, আপনারা যে কোনো সাইজের আপুরা নিতে পারবেন। এটারও সেম ক্লিপ সিস্টেম যদি থাকে, আসলে সাইজে তেমন প্রবলেম হয়, তেমন কি সাইজে প্রবলেম হয়ই না। তারপর তো চুড়টা দেখতেই পাচ্ছেন কতটুকু বড় বা ছোট। যারা যারা লাইভটা জয়েন করছেন আমি বলবো প্লিজ নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে একটু লাভ লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দেন প্লিজ। হ্যাঁ এই যে এই হচ্ছে চুড়িটা। সো এটা চুর, এটা চুর, হ্যাঁ এটা কিন্তু চুর বালা যাই বলেন, যে যেভাবে পড়তে চান, জাস্ট দুই পিস পরলেই হয়ে যাবে, অথবা দুই পাশে কিছু চুড়ি দিয়ে মাঝখানে এটা রাখলেও কিন্তু খুবই ভালো লাগবে, ঠিক আছে? এগুলো আমাদের প্রত্যেকটা হচ্ছে জারকান স্টোনের মধ্যে করা আছে।
স্টোনগুলো কিন্তু বোঝা যাচ্ছে। সামনাসামনি এই চুড়িটা হাতে পেলে খুব খুশি হবেন, এত সুন্দর চুড়িটা বলার মতো না, হ্যাঁ, যেটা ক্যামেরায়ও দেখা যাচ্ছে। আর আমাদের যা দেখবেন তাই পাবেন, হ্যাঁ, ভালো ছাড়া খারাপ পাওয়ার কোনো উপায় নাই। সো এই হচ্ছে ব্যাপারটা, হ্যাঁ। সো এইটার প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটাও পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা আপুরা যারা যারা আমার লাইভটা জয়েন করেছেন, আমি বলবো প্লিজ নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দেন, যদি কষ্ট না হয় তাহলে একটু শেয়ার করে দিবেন প্লিজ, ঠিক আছে? এটাও বারোশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দুইটা ডিজাইন, যে যেটা নেন, হ্যাঁ, দুইটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, যে যে ডিজাইনটা নেন দোনোটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, প্রোগ্রামের জন্য বেস্ট একটা কালেকশন হবে। আর এই টাইপের চুড় না সবাইকেই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে, আমি দেখছি তো অনেকেই পরে, খুব ভালো লাগে। সো আমি এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, যেটা আমিও একটা রেখেছি, আমার অনেক ভালো লাগছে। সব থেকে বড় কথা এই চুড়িটা আমার হাতে অনেক ভালো লাগছে, হ্যাঁ, এই চুড়িটা আমি পরছি পরে আমার হাতে অনেক ভালো লাগছে। সো আমার হাতে ভালো লেগেছে বলে আমি আর কোনো দেরি করি নাই, রেখে দিছি এই চুড়িটা। সো এইটার মাল্টি কালারও ছিল, এই কালারও ছিল, কয়েকটা কালারই ছিল, ঠিক আছে। এই টাইপের চুড়িগুলো আপুরা আপনারা এই চুড়িটাও খুবই স্টাইলিশ এবং খুবই গর্জিয়াস। যারা একটু রয়্যাল লুক চান তারা এই চুড়িটা নিয়ে নেবেন। এই চুড়িটা ওই রকম একটা ব্যাপার থাকবে হাতের মধ্যে না, অনেক সুন্দর লাগবে চুড়িটা এক কথায়। প্রত্যেকটা আমাদের জারকান স্টোন দিয়ে চুড়িটা সেট করা আছে, এখানে পার্ল ইউজ করা আছে। পার্ল আমি বলছি, বাট এটা কিন্তু রিয়েল পার্ল না, আমাদের রিয়েল পার্লের তেমন একটা কাজ হয় না, যেটা হয় আমি বলে দিই, তবে খুব লাইট হয়, রিয়েল পার্ল দিয়ে আমরা ইউজ করি না, হ্যাঁ। সো পার্ল বলি যাই বলি বুঝে নেবেন এটা রিয়েল পার্ল না, ঠিক আছে। আর রিয়েল পার্ল হলে আমি বলে দিব। সো এই হচ্ছে চুড়িটা, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। পাঁচ বছর পরে এটা কালার যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার রিকালার করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট যেটা আমরা নিজেরা তৈরি করি, সেগুলো প্রতিটা প্রোডাক্ট আপনারা পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন। এটা পাঁচ বছর পরার পরে যদি আপনার মনে হয় যে এটার কালারটা চলে গেছে, হ্যাঁ, আমার মনে হয় না পাঁচ বছরে ইনশাল্লাহ কিছু হবে, তারপরেও বলছি পাঁচ বছর পরে যদি এটা কালারটা চলে যায় আপুরা, এটা এমন একটা সুন্দর স্টাইলিশ ইউনিক একটা চুড়ি যে আপনি পাঁচ বছর পরে এটা যেমন সুন্দর এখনো তেমন সুন্দর, মানে এগুলোর না কোনো চল নাই, এগুলো সবসময় সুন্দর। সো আপনি এটা সবসময় কালার করে পরবেন, আমি আমি বলবো এটা, এই চুড়িটা সবসময় পরবেন, কারণ এই চুড়িটা সত্যি অনেক গর্জিয়াস, হাতে পরলে একদম চারোদিকে একটা অ্যামেজিং ব্যাপার চলে আসবে। সো এই চুড়িটা যার ভালো লাগছে নিয়ে নেবেন। এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখাই দিলাম আপুদের উদ্দেশ্যে। আমি বলছি যে যখনই আমার পেজে আসেন, যে যখনই আমার পেজটা দেখেন, প্লিজ আমার পেজে একটা লাভ লাইক দিয়ে যাবেন। যারা নতুন তারা অবশ্যই একটা ফলো বাটন দিয়ে যাবেন, কারণ আমাদের পেজের অবস্থা একদম করুণ করুণ একটা অবস্থা দিয়ে আমরা যাচ্ছি। সো প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট থাকবে যে আমাদের পেজে অবশ্যই একটা লাভ লাইক দিয়ে যাবেন, মানে যখনই যাই পান লাইক দিবেন, একটু ভিজিট করবেন পেজটা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আরেকটা দেখাচ্ছি। ভাইরে ভাই, যেটা খুলি ওইটাই সুন্দর লাগে।
এই যে আরেকটা হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে এখানে মাথায় পার্ল দেয়া আছে, হুম এটা, আর এটা হচ্ছে মাথায় গোল্ডেন কালার দেয়া আছে। সো যার যে ডিজাইনটা ভালো লাগে, যে যেভাবে পছন্দ করেন। আপনি যদি মনে করেন যে না আমি পার্লটা নিব না, তাহলে আপনি এটা নিয়ে নিতে পারেন। আর পার্ল নিলে তো পার্লটা আছে, দুইটাই খুব সুন্দর, আমার কাছে দুইটাই খুব ভালো লাগছে। তবে আমার কাছে পার্সোনালি যদি কেউ মানে বলেন কোনটা বেশি সুন্দর, দুইটাই খুব সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না, বাট আমার কাছে এই পার্লের জন্য এটা বেশি ভালো লাগছে। এটা আমার নিজের চয়েস এবং আমি নিজের জন্য এই কারণেই রেখেছি। কিন্তু এটা যে তার অংশে কোনো দিক দিয়ে কম, ব্যাপারটা একদমই সেরকম কিছু না। এটা এটার মতো সুন্দর, ওটা ওটার মতো সুন্দর। আমি আমার পছন্দের কথা বললাম এই আর কি। হ্যাঁ, সো এইটাও দেখেন, এটা মাল্টি পাথর দিয়ে পুরোটা রেডি করা আছে। হ্যাঁ, মাল্টি পাথর দিয়ে, এটা কিন্তু জারকানে স্টোন করা আছে। হ্যাঁ, এখানটা পুরোটা জারকানে স্টোন করা আছে। সো পুরোটার মধ্যে দেখেন এইভাবে সুন্দর করে মাল্টি করে দেয়া আছে। এটাও আপনার ক্লিপ করা আছে, হ্যাঁ এটাও ক্লিপ করা আছে। সো এটা two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। আপনাদের যার যে সাইজটা লাগবে সাইজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদের কিন্তু ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এগুলো পাথরগুলা দেখেন, এটা গ্রিন, এটা হোয়াইট, এটা কি কালার বলবো, একটা কফি কফি একটা কালার, চমৎকার একটা কালার এই কালারটা। উফ, এটা জামা পরলে সেই লাগবে এই কালারটা। তারপরে এইভাবে white, maroon, blue, white, green, এই ঠিক ম্যাজেন্ডা, কোন কালারটা নাই এখানে বলেন, প্রত্যেকটা কালার আছে। সো আপনি এই চুড়িটা যেহেতু মাল্টি, এটা যে কোনো কিছুর সাথেই আপনি পরতে পারবেন। এটা পরতে আর ড্রেস সিলেকশনের দরকার নেই, তবে অবশ্যই এটারও দরকার নেই, কোনোটাই দেখেন। এখানে আমি যে কটা চুড়ি দেখছি কোনোটার জন্যই কোনো কিছু দরকার নেই। আপনি যে কোনো প্রোগ্রামে যে কোনো একটা চুড়ি পরে ফেলতে পারবেন, প্রতিটাই খুবই সুন্দর। হুম, প্রত্যেকটাই খুবই সুন্দর। জাস্ট যেটা ভাল লাগবে আপনি নিয়ে নেবেন। এখানে একটার থেকে একটা চুড়ি বেস্ট আমি বলবো। হ্যাঁ, সো সতেরোশো পঞ্চাশ টাকা এই চুড়িটার দামও। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা, gold plated, five years colour guarantee থাকছে। পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। মাল্টির উপরে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, এটা মাল্টির উপরে পাবেন। এটা স্ক্রিনশটটা নিয়ে নিন যেটা ভাল লাগে। তারপরে এটা হচ্ছে হোয়াইটের উপরে, আমি এটা রেখেছি, আমার এটা খুব ভালো লাগছে। প্রত্যেকটাই ভাল লাগে, কিন্তু সবটা রাখতে পারি না। হাই, হ্যালো শান্তা আপু, কেমন আছেন? আচ্ছা, এই হচ্ছে পুরো চুড়িটা, ঠিক আছে? এই হচ্ছে পার্ল করা, ঠিক আছে? এই হচ্ছে পার্ল করা, সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ। যারা যারা লাইভ লাইক দিচ্ছেন অনেক ধন্যবাদ আপুরা।
খাদিজা রহমান, হ্যালো, কেমন আছেন খাদিজা? আচ্ছা, এই হচ্ছে চুড়িটা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। আমি বলবো আপুরা, আমাদের তো বিয়ের সাথে প্রোগ্রাম থাকে এবং এই চুড়িগুলো আমরা ইচ্ছা করলে ড্রেসের সাথে পরতে পারি, যে কোনো প্রোগ্রামে পরতে পারি, শুধু যে বিয়েতে পরতে হবে তা না। সো সেই জন্য বলবো এই টাইপের চুড়িগুলো অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। আপনারা এই টাইপের একটা চুড়ি রেখে দিবেন, অনেক ভালো চুড়ি, মানে কালার বলেন, কালার কম্বিনেশন বলেন, অনেক সুন্দর চুড়ি। Thank you, thank you, thank you. হ্যাঁ, অনেক সুন্দর চুড়ি, লাইভে থাকার জন্য অনেক ধন্যবাদ। সো এই হচ্ছে এই একটা চুড়ি, এই একটা চুড়ি, যেটা ভালো লাগে। হ্যাঁ, এগুলো আপনারা পাঁচ বছর তো না, আরো বেশি ইনশাল্লাহ পড়তে পারবেন। এবং এগুলো কালারগুলো দেখছেন এত সুন্দর কালার, ম্যাট পলিশের উপরে মাল্টির মধ্যে। সো যার যে কালারটা ভালো লাগে দুটোর মধ্যে নিয়ে নিতে পারবেন। প্রাইসটা পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ আপুরা, সবাইকে আমি রিকোয়েস্ট করব, আসলে আমাদের পেজের অবস্থাটা কিন্তু ভালো না। তা আমার যারা পেজের আপুরা আছেন, যারা আমার ফ্রেন্ডরা আছেন, আমি সবাইকে বলবো আপনারা নিজেরা একটু কষ্ট করে নিজের মতো করে পেজে ঢুকবেন, ঢুকে ঢুকে আমার পেজটাকে একটু ভিজিট করে লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ। এটা আমি সবাইকে, আমার পেজে সব আপুদেরকে এবং আমার ফ্রেন্ডদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা নিজ থেকে করবেন। এবং যখন আমার পেজে যা সামনে পান তা তো দেখবেনই, লাভ লাইক দিবেন, কারণ পেজের রিচ একদম জিরো পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, অবশ্যই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু সেটার জন্য আপনাদেরকে একটু সাপোর্ট করতে হবে। হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ মাল্টির মধ্যে জারকান স্টোন দিয়ে এটা পুরোটা পুঁতি দিয়ে সেট করা আছে, ক্লিপ সিস্টেম করা আছে। সো যে কোনো হাতের জন্য এটা হয়ে যাবে, সাইজে কোনো প্রবলেম হবে না, যেহেতু এগুলো ক্লিপ করা আছে। আপনি ক্লিপটা খুলে পরবেন, হ্যাঁ, এই যে ক্লিপটা খুলে পরবেন, পুরো চুড়িটা এভাবে স্টোন করা আছে, ঠিক আছে। এগুলো আপনারা অনেক দিন পর্যন্ত ইনশাল্লাহ পরতে পারবেন। এগুলো এক কথায় অসাধারণ একটা চুড়ি। হ্যাঁ, আমি আজকে যে কটা চুড়ি দেখাইছি, মানে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা চুড়ি খুবই সুন্দর। এবং যাদের যে কটা স্টক থাকবে পাবেন, তারপরে যারা পাবেন না তাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ তারপরে প্রি অর্ডারে চলে যাবে। হ্যাঁ, তারপরে যে কটা থাকবে কটা দেওয়ার পরে প্রি অর্ডারে চলে যাবে, তার মানে প্রি অর্ডারে যখন যাবে তখন তিন চার দিন সময় লাগবে বা এক সপ্তাহ সময় লাগবে। হ্যাঁ, সো যার অর্ডার আগে থাকবে আমরা তাকেই আগে দিব, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন, পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন এবং এটাও ক্লিপ সিস্টেম আছে। সো যার যে সাইজই হোক প্রবলেম হবে না, এগুলো ফ্রি সাইজের উপরেই থাকে, সবাই পড়তে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল ডিজাইনটা। হ্যাঁ, এটা ওহো একটা গেল, এখন আমি আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন না, এটা দেখাবো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলেন তো আপুরা?
আল্লাহ, প্যাকেট করলাম, এগুলো তো ভিডিও করতে হবে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা ডিজাইন এগারোশো পঞ্চাশ টাকার। এটা কিন্তু ক্লিপ নাই, এটা size available two point four, two point six, two point eight, two point না এটা টেন হবে না, হ্যাঁ এটা টেন হবে না, এইট পর্যন্ত হবে। শ্যাম্পিং স্টোন দিয়ে পুরোটা সেট করা আছে। এই হচ্ছে চুড়িটা। এইগুলো চুড়ি পরার পরে যে কি ভালো লাগবে হাতটা, বলার মতো না। অনেক সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে। সো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম, কারণ আমি খুব শর্ট লাইভ করি। সো আজকের মতো এখানেই লাইভটা শেষ। সবাই ভালো থাকবেন এবং নেক্সট লাইভে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই কিন্তু আমার পেজটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।